নমস্কার বন্ধুরা, অভিতা কুকিং অ্যান্ড ব্লগিংয়ে জানাচ্ছি আরও একবার আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আজকে আরও একটা রেসিপি নিয়ে। শীত প্রায় শেষের পথে, আর তাই শীত চলে যাওয়ার আগে এই রেসিপিটা আমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখব। হ্যাঁ, আজকের রেসিপি হচ্ছে কড়াইশুটির ঘুগনি, যেটা খেতে কিন্তু বেশ লাগে। তাই এর জন্য উপকরণে প্রথমে আমরা নেব আলু আর কড়াইশুঁটি, এছাড়া নেব গোটা জিরে, জোয়ান, নিয়ে নেব চার মগজ আর পোস্ত, এছাড়াও লাগছে টমেটো আর আদা। লাগছে এখানে আরও যেগুলো, সেগুলো হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাগবে এখানে ভাজা মশলা, এছাড়াও লাগবে চিনি আর লবণ, লাগবে এখানে সর্ষের তেল, হ্যাঁ, আর লাগবে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো দেখো বন্ধুরা, সব উপকরণটুকুই কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। এবারে কিভাবে বানাবো সেইটার পালা। আর এই রেসিপিটা কিন্তু শীত চলে যাওয়ার আগে অবশ্যই একবার ট্রাই করো। রুটি, পরোটা, লুচি সবেতেই জাস্ট জমে যাবে, কথা দিতে পারি। একবার যদি ট্রাই করো অবশ্যই ভালো লাগবে। তো দেখো চলে এসেছি রান্নাঘরে, আর যেমন কথা তেমন কাজ। এটা কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকে ভীষণ ভালোবাসে। তো দেখো আমি এখানে বেশ অনেকটা কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়ে নিয়েছি, আর এখানে আমি কিন্তু দুটো টমেটো রেখেছি, দেখতে পাচ্ছ, ছোট ছোট সাইজের। আর এই টমেটোগুলো না আমাদের গাছের টমেটো, জানো তো। তো চলো কড়াইশুঁটি দেখতে পাচ্ছ, হ্যাঁ আমি এখানে প্রায় 400 গ্রামের মতো কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, খোলা সমেত ওজনে 400। এবার দেখো এখানে আমি 1.5 চামচ পোস্ত আর 1.5 চামচ পরিমাণে চার মগজ, যেটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই সব কিছুকে, মানে দুটো টমেটো আর এই পোস্ত চার মগজটাকে একসাথে পেস্ট করে নেব। দেখো আমি এখানে দুটো বড় সাইজের আলু, ঠিক যেভাবে আমরা ঘুগনির আলু কেটে থাকি ছোট ছোট চৌকো চৌকো করে, ঠিক সেইভাবে কেটে রেখে দিয়েছি, অবশ্যই ধুয়ে কেটে রেখেছি। তো চলো এবার এটাকে কিভাবে বানাতে হয় বানাবো, তার আগে ঝটপট করে চলো পেস্টটা আমি করে নিই। চলো ঝটপট করে পেস্টটা বানিয়ে তারপর আমি তোমাদের দেখাচ্ছি কীভাবে বানাতে। তো দেখো পেস্ট করা হয়ে গিয়েছে, আর দেখতে পাচ্ছ পেস্টটা কতটা স্মুথ এসছে একদম। কিন্তু এইভাবেই পেস্টটা করবে। অবশ্যই শিলে যদি বাটতে চাও শিলেও বাটতে পারো, ওটা নিয়ে কোনো প্রবলেম নেই। তো দেখো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই বসিয়ে একটা আমাদের ভাজা মশলা তৈরি করে নিতে হবে। এই ভাজা মশলার জন্য আমি এখানে বড় চামচের 2 চামচ জিরে, বড় চামচের 2 চামচ মৌরি নিয়ে নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, 5টা লবঙ্গ, 5টা এলাচ আর 3টে ছোট ছোট দারচিনির টুকরো। তো দেখো, আর হ্যাঁ তার সাথে কিন্তু অবশ্যই 5-6টা গোলমরিচ দিয়ে দেবে। এই সব কিছুকে হালকা করে ভেজে নিয়ে ঠান্ডা হয়ে গেলে সুন্দর করে গুঁড়ো করে নিলেই কিন্তু একটা ভাজা মশলা তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এটা কত সুন্দর ভাজা হয়েছে।
এটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে, ঠান্ডা হলে কিন্তু এটা গুঁড়োটা খুব সুন্দর হবে। তো চলো আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি প্রথমেই সর্ষের তেল। এই রান্নাটার জন্য খুব বেশি তেল লাগবে না, মানে ছাঁকা তেল, আলু ভাজা এসবের কোনো প্রয়োজন নেই, একেবারে সবটুকু। তো প্রথমেই দেখো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দেবো তেলের মধ্যে সামান্য আজওয়ান। এখানে তোমরা কিন্তু শুকনো লঙ্কাও দিতে পারো, আমি শুকনো লঙ্কাটা আজকে দিইনি ফোড়নে, কারণ আমি অনেক সময় বলে থাকি যে আমার বাচ্চারা ঝাল খেতে চায় না, তাই ওদের জন্য মাঝে মধ্যে না আমাকে একটু তরকারি আলাদা করে তুলে নিতে হয়, এটা আমি অনেক ভিডিওয়ে বলে থাকি। তো সেই জন্য আমি একটু ঝালটা অ্যাভয়েড করি আর ঝালটা শেষের দিকে গিয়ে দিয়ে থাকি, তোমরা সেটা আমার ভিডিও লক্ষ্য করলে দেখতে পাবে। তো যাই হোক দেখো এখানে আমার জিরে আর জোয়ানটা কিন্তু ফোড়ন একদম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি এই কুচনো আলুগুলোকে দিয়ে দিলাম। তো চলো আলুটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো একটু উল্টে পাল্টে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এখানে আমি আলুগুলোকে। দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি এখানে ছাড়িয়ে রাখা কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। কড়াইশুঁটি দেখতে পাচ্ছ বেশ পরিমাণে কিন্তু অনেকটাই এখানে আমি রেখেছি, যেহেতু কড়াইশুঁটির ঘুগনি তাই অবশ্যই কড়াইশুঁটির পরিমাণটা বেশি রাখতে হবে। আচ্ছা বন্ধুরা এখানে একটা কথা বলি, আমি না এটা নিরামিষভাবে বানাচ্ছি, তোমরা কিন্তু এটাকে আমিষ পদ্ধতিতেও বানাতে পারো। দেখো আমি দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। হ্যাঁ যেটা বলছিলাম আমি এখানে নিরামিষ পদ্ধতিতে বানিয়েছি, তোমরা নিরামিষ পদ্ধতিতে বানানোর সময় এখানে পনির অ্যাড করতে পারো। আবার তোমরা একইভাবে এটাকে পেঁয়াজ রসুন ইত্যাদি দিয়ে এটাকে কিন্তু আমিষ পদ্ধতিতেও বানাতে পারো, দুটোই কিন্তু খুব সুন্দর খেতে হয়। তো দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আগের থেকে রঙটা অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। আর মটরশুঁটিগুলো এখন বাজারে যে মটরশুঁটিগুলো পাওয়া যায় দেখবে এখনের মটরশুঁটিগুলো বেশ পাকা পাকা, মানে একটা হয় দেখবে কচি মটরশুঁটি একদম বোঁটা সমেত পাওয়া যায়, ওগুলো দেখবে সহজেই গলে যায়, কিন্তু বর্তমানে যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু বেশ একদম পাকা মটরশুঁটি। দেখো এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করা আদা, তোমরা এখানে পেস্ট করা আদাও দিতে পারো। এবারে আমি দেখো দিয়ে দিলাম যে পোস্ত, চার মগজ আর টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা। এবারে সব কিছুকে একসাথে কষিয়ে নেওয়ার পালা। দেখো খুব ভালো করে কষিয়ে নেবে। এটা আমি নিরামিষ করে বানাচ্ছি কেন, এটা নিরামিষের দিনে খেতে কিন্তু বেশ ভালো লাগে, নিরামিষ বলে না আমিষেও ভালো লাগে, তবে রুটি পরোটার সাথে এই রেসিপিটা তো খুব ভালো লাগে। আর আমরা দেখবে পরোটা লুচিটা নিরামিষের দিনে একটু বেশি প্রেফার করি, তো সেই জন্যই বলছি এটা নিরামিষের জন্য খুব ভালো একটা রেসিপি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো।
এবারে আবারও এটাকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবো। এখানে বলি, যেহেতু এখানে পোস্ত চারমগজ দেওয়া বন্ধুরা, যদি মনে হয় এখানে মশলাটা নিচে বসে যাচ্ছে বা ধরে যাচ্ছে, তোমরা কিন্তু সামান্য জল দিয়ে জল দিয়ে এটাকে কষাতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। তো দেখো এভাবেই একটু কষিয়ে নেব, তারপরে আমি এর মধ্যে লঙ্কাটা দেবো আমরা। তো দেখো এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো দেখো লঙ্কার গুঁড়োটা দিয়ে আরও মিনিট তিনেক আমরা এটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। আর দেখতে পাচ্ছ রঙটা কত সুন্দর এসছে, দেখো আমার তো বেশ পছন্দ হয়েছে, আশা করি তোমাদেরও পছন্দ হবে। তো দেখো যাই হোক, এটা কিন্তু আমার কষানো একদম কমপ্লিট। এবারে এর মধ্যে জল ঢেলে দেওয়ার পালা। তো চলো ঝটপট করে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিই। দেখো প্রথমে আমি অল্প জল দিলাম, এরপরে না আমার যে মিক্সারের জারটা আছে সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো দেখো আলু মটরশুঁটি কষাতে কষাতে প্রায় 50% মতো সেদ্ধ হয়ে গেছে, বাকি 50%-এর জন্য আমি জল দিয়ে দিলাম। এটাকে কিন্তু খুব ভালো করে সেদ্ধ করতে হবে, মটরশুঁটিগুলোকেও কিন্তু অবশ্যই খুব ভালো করে সেদ্ধ করবে, তবেই কিন্তু এর টেস্টটা খুব সুন্দর খুলবে। তো চলো এটা এর মতো হোক কিছুক্ষণ, আমি তারপর তোমাদের রেডি হয়ে গেলে দেখাচ্ছি এটা কত সুন্দর দেখতে হয় আর খেতে কত সুন্দর হয়, সেটা তো তোমরা বাড়িতে বানালে তবেই বুঝতে পারবে বন্ধুরা। আশা করছি তোমাদের ভালো লাগবে রেসিপিটা। তো দেখো এটা এইভাবেই ফুটুক, তারপরে কয়েকটা উপকরণ দেওয়া বাকি আছে, সেগুলো আমি দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো এইভাবে ফুটতে থাক। তো দেখো এখানে কিন্তু চলছে, প্রায় হয়ে এসেছে আমার, এটা দেখতেই পাচ্ছ, সেটা দেখেই বুঝতে পারছো তোমরা। তো এই পর্যায়ে আমি না দিয়ে দেব হাফ চামচ পরিমাণে ভাজা মশলা, অবশ্যই এটা শেষের দিকে গিয়ে দেবে। আর দিয়ে দেব সামান্য চিনি টেস্টের ব্যালেন্সের জন্য। হ্যাঁ, তোমরা অনেকেই বলবে যে আমি অনেক রান্নায় হয়তো চিনি ব্যবহার করি, হ্যাঁ কিছু কিছু রান্নায় চিনি ব্যবহার করলে না টেস্টের ব্যালেন্সটা খুব সুন্দর থাকে, বিশেষ করে এই ধরনের রান্নায়। তো দেখো এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। তো ঝটপট করে এটাকে নামিয়ে ফেলি, তারপর তোমাদের আমি দেখাচ্ছি এটা। আর তো দেখো এটা কত সুন্দর হয়েছে নামানোর পরে দেখতে পাচ্ছ তোমরা, এটা ক্যামেরার একদম ক্লোজ করে তোলা, আশা করছি তোমাদের ভালো লাগবে।